হিন্দু ধর্মে যে কোনো দেবদেবীর পুজো করার আগে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করার রীতি প্রচলিত আছে। যে কোনো শুভ কাজ শুরু আগে সংকল্প করে ভগবান শ্রী গণেশকে স্মরণ করা হয়। আবার অনেকেই কোনো কিছু শুভ উদ্বোধনের সময় প্রথমে শ্রী গনেশায় নমঃ লেখেন।
সাধারণত বুধবার গণেশ পুজো করার বিধান রয়েছে। সিদ্ধিদাতা গণেশকে তুষ্ট করতে এই তিথিতে বেশ কিছু মন্ত্রোচ্চারণ করতে পারেন। এর মধ্যে পাঁচটি বিশেষ মন্ত্রের মাধ্যমে ভগবান শ্রী গণেশকে খুশি করা যায়। এই পাঁচটি মহামন্ত্র জপ করলে ভক্তরা সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পায়। চলুন জেনে নেওয়া যাক এই মহামন্ত্র সম্পর্কে। যে কোনো ভেস্তে যাওয়া কাজ পুনরায় শুরু ও সাফল্য লাভের জন্য এই মন্ত্রটি পাঠ করুন। ত্রয়ী মায়াখিল বুদ্ধিদাত্রে বুদ্ধিপ্রদীপায় সুরাধিপায় নিত্যায় সত্যায় চ নিত্যবুদ্ধি নিত্যং নিরীহায় নমস্তু নিত্যম। গজানন্দ একাক্ষর মন্ত্র হল ওম গং গনপতয়ে নমঃ। গনেশ গায়ত্রী মন্ত্র হল ওম একদন্তায় বিহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। যে কোনো সমস্যা দূর করার মন্ত্র হল গণপতির বিঘ্নরাজ সম্মতুণ্ড গজানন দ্বৈমাতুরশ্চ হেরম্ব একদন্ত গণাধিপ বিনায়কশ্চরুকর্ণ পশুপাল ভরত্তাজ দ্বাদশীতানি নামানি প্রাতরুত্থায় জপঠেৎ বিশ্বং তস্য ভবেতস্যয়ং ন চ বিঘ্নং ভবেৎ কচ্চিৎ। গ্রহদোষ থেকে মুক্তির মন্ত্র হল গণপূজ্য বক্রতুণ্ড একদংশ্রী ক্রিয়ম্বক নীলগ্রীব লম্বোদর বিকট বিঘ্নরাজক ধূম্রবর্ণ ভালচন্দ্র দশমম্ভ বিনায়ক গণপতি হস্তিমুখ দ্বাদশারে যজেদগণম।
গনেশ কুবের মন্ত্র হল ওম নমো গণপত্যে কুবের শেক্কদ্রিক ফট সাহা। এবার চলুন দেখে নেওয়া যাক কোন উপায়ে প্রতিদিন সিদ্ধিদাতা গণেশকে তুষ্ট করবেন। প্রতিদিন ভোরবেলা উঠে স্নান করে গণপতিকে পাঁচটি দূর্বা নিবেদন করুন। তবে মনে রাখবেন, গণপতির মাথায় দূর্বা রাখবেন, পায়ে দূর্বা রাখতে নেই। দূর্বা রাখার সময় বলুন, ইদং দুর্বাদলং ওম গং গনপতয়ে নমঃ। শাস্ত্র অনুযায়ী শমী গাছের পুজো করলে শনি ঠাকুর এবং ভগবান গনেশ উভয়ই প্রসন্ন হন। শমী পাতা ভগবান শ্রী গণেশকে নিবেদন করলে ধন এবং সুখ বৃদ্ধি সম্ভব হবে। অক্ষত বা অখণ্ড চাল গণেশকে নিবেদন করলে সুফল পাওয়া যায়। জল দিয়ে এই চাল ভিজিয়ে তারপর ইদং অক্ষতম ওম গং গণপয়ে নমঃ মন্ত্র জপ করতে করতে সিদ্ধিদাতা গণেশকে এই চাল নিবেদন করুন। এইভাবে তিনবার চাল নিবেদন করতে হবে। ভগবান শ্রী গণেশের সিঁদুরের রং বিশেষ প্রিয়, তাই সিদ্ধিদাতা গণেশকে সিঁদুর নিবেদন করা শুভ বলে মনে করা হয়। সিঁদুর নিবেদন করতে করতে বলুন, সিন্দুরং শোভনং রক্তং সৌভাগ্যং সুখবর্ধনম শুভদং কামদং চৈব সিন্ধুরং প্রতি গৃহ্যতরম ওম গং গনপতয়ে নমঃ।
হিন্দু দেবদেবীর পুজোগুলির মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় পুজো হল গনেশ পুজো। গজানন শ্রী গনেশ বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের সর্বোত্তম দেবতা। ভগবান শ্রী গণেশের ভক্তরা তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে নানা বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে এই পুজো করে থাকেন। এই রকম আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।